স্টুডেন্ট ভাইদের জন্য অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা, ওপেন চ্যালেঞ্জ, মাত্র আঠারোশো টাকা, ওইএম গ্রেড পনেরোশো টাকা ভাই, ঠিক আছে?
বারোশো টাকা ওএম গ্রেড
টাকা দিয়ে কিনতে হবে না, সব ফ্রি।
সব অনলি দুই হাজার,
এগুলো মাত্র দুই হাজার টাকা। আমি আপনাকে যে প্রাইসটা দিব এই ওইএম গ্রেডটার, যদি এই প্রাইসে অন্য কেউ দিয়ে থাকে আপনাকে এটা আমি ফ্রি দিব। পনেরোশো টাকা ভাই, ভাই মাত্র সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকা অ্যাডিডাসের ওইএম গ্রেড, অনলি আঠারোশো টাকা ওইএম গ্রেড।
এগুলো পনেরোশো করে, সতেরোশো টাকা, আঠারোশো টাকা হবে,
আর এটা লো কোয়ালিটি বললেন না, আপনারা আমাদের শোরুমে আসবেন, আমাদের কাছে ওয়ান is to ওয়ানও আছে, ওইএমও আছে, আপনারা চেক করে নেবেন।
সবই আছে। দেখা যায় ভাই, উইন্টার বেস্ট কালেকশন হবে, <laughs> সুপার কালেকশন,
মাত্র পঁচিশশো টাকা। দেখেন এটা কি ঠিক আছে, মানে ডিমান্ডিং একটা প্রোডাক্ট ভাই। আপনার এই জুতাটা আমরা না দেখলে বুঝবেন না ভাই, ঠিক আছে?
ওয়াও, আনকমন একটা ডিজাইন দেখেন ভাই।
জুতাটা দেখেন ভাই, দেখছেন এটা, এইটা gold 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 gold, মাত্র মাত্র তেইশশো টাকা।
এটা কি টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড নাকি ভাই? gold দিয়ে করা, twenty four carat gold. হ্যাঁ, অনলি অনলি তেইশশো টাকা।
ওয়ান is to বেলা চলবে। হ্যাঁ হ্যাঁ, এটা রেডিয়াম বডি, আপনাদের জন্য আমরা নিয়ে আসছি।
এটা এটা রেডিয়াম হবে, এটা অনেস্ট ওয়ান গ্রেডের হবে।
এটা হচ্ছে one is to one grade, O E M grade, যেটা ওয়ান is to one, ঠিক আছে?
R এটা ইউনিক ডিজাইন ভাই, unique একদম।
দেখেন জাস্ট জাস্ট জুতাটা দেখেন ভাই, ঠিক আছে?
ওয়াও, আমার চ্যানেলে এখনো দেখানো হয় না এটা।
মাখেন এয়ারফোর্স ওয়ান এর নর্থ ফেস, এটা পাচ্ছে আমাদের কাছে যেই গ্রেডটা আছে ওয়ান is to one, এটা সব জায়গায় সেল করতেছে সাড়ে সাত, সাড়ে ছয়, ছয় হাজার টাকা।
এটি স্যার কত? হুম,
আমাদের কাছে পাবেন অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা, ফিফটি পার্সেন্টেরও বেশি।
অনলি চার হাজার টাকা, মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে।
ওয়াফেল আমাদের কাছে ছাড়া এটা কোথাও পাবেন না, আমাদের কাছে ছাড়া এটা কোথাও পাবেন না, ঠিক আছে?
ও ভাই, কালারটা চমৎকার ভাই, একদম অসাধারণ একটা ডিজাইন।
তারপরে ভাই দেখেন অ্যাডিডাসের টার্সেলের কিছু কালেকশন আমরা নিয়ে আসছি।
টার্সেল, হ্যাঁ, ডিওর ভাই,
জি, আমাদের যারা ডিওর, ক্রিশ্চিয়ান ডিওর, নাইক ডিওর, ঠিক আছে? আপনি দেখেন এটা দুইটা, এটা কিন্তু সব শোরুমে অ্যাভেলেবেল পাবেন না ভাই।
মোস্ট পপুলার কালেকশন এগুলো অ্যাভেলেবল ভাই, একদম ইউনিক কালেকশন, অস্থির, সুপার হবে, একদম ইউনিক কিন্তু ডিজাইনগুলো
জ্যাক ভাই, জাম্পিং জ্যাকের সোলটা দেখেন ভাই, ওয়ান is to ওয়ান গিয়ে যদি বেশি দেখেন ভাই, না দেখলে জিনিসটা বুঝবেন না, ঠিক আছে? দুই পাশে দুই রকম কোয়ালিটি একশো একশো ভাই, দয়া করে কেউ ভাই লোকাল কোয়ালিটির সাথে তুলনা করেন না, one is to one grade.
এগুলো। অনেস্ট গেট। ওকে, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে কিন্তু অনেকদিন পর চলে আসছি আপনাদের জন্য আরেকটি প্রিমিয়াম কোয়ালিটির স্নিকার্স ভিডিও নিয়ে। তো যারা কিনা চাচ্ছেন একদম স্টুডেন্ট বাজেটে জুতো নিতে, তো আজকের ভিডিওটা কিন্তু আপনাদের জন্য খুব স্পেশাল হবে। তো আজকে চলে আসছি শাহরিয়ার শুজ হাউস নয় তাদের এই শপটিতে। আর এইখানে আসতে পেরেছেন এসবের ওনার খুবই পরিচিত মুখ, পেয়ে যাচ্ছেন বড় ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই আজকে আপনার শপে চলে আসছি। এবার তো দুই হাজার পঁচিশ সাল চলছে,
জি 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 জি, দুই হাজার পঁচিশ সাল শেষ, দুই হাজার ছাব্বিশ আসছে, আইসা পড়ছে, দুই হাজার ছাব্বিশ চলতেছে।
জি জি দুই হাজার ছাব্বিশ সাল চলতেছে। তো দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে কি অফার দেবেন ভিডিওতে?
জি জি জি, দুই হাজার ছাব্বিশ সাল উপলক্ষে আপনাকে অকল্পনীয় অফার দিব, অকল্পনীয় অফার।
ভাই আমাদের ভিডিও কিন্তু স্টুডেন্টরা বেশি দেখে।
জি জি জি, স্টুডেন্ট ভাইদের জন্য তো অকল্পনীয় বাজেট, যেই বাজেটে উনি দুইটা, মানে এক এক বাজেটে উনি দুইটা স্নিকার্স পাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ বেস্ট, দুই হাজার ছাব্বিশ সালের জন্য বেস্ট অফার রেডি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ বেস্ট কোয়ালিটি বেস্ট প্রাইসে এখনই দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ আশা করা যায় আজকের ভিডিওতে বেস্ট অফার পাবে তো না ভাই? অফার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দিতে হবে এবং কোয়ালিটি বেস্ট। ওকে ওকে, শপের লোকেশনে বলে দেন ভাই। ভাই
আপনারা আমাদের শোরুমে সহজে চলে আসবেন হচ্ছে Dhanmondi Shimanto Sombar shopping complex, যেটা হচ্ছে ধানমন্ডি একে অবস্থিত। এটা হচ্ছে আপনি জিগাতলা এসে, ঢাকা জিগাতলা এসে কাউকে জিজ্ঞেস করবেন যে ভাই বিজিবি মার্কেটটা কোন দিকে বা পিলখানা মার্কেটটা কোন দিকে, বিজিবি মার্কেটটা জিজ্ঞেস করলে আপনাকে এই মার্কেটটা দেখাই দিবে।
আচ্ছা, পিলখানা মার্কেট।
এই মার্কেটে সীমান্ত সম্ভার লেভেল ওয়ানে এসে আপনি যে কাউকে জিজ্ঞেস করলেও যে ভাই শাহরিয়ার হাউস কোনটা, আপনাকে শাহরিয়ার হাউস দেখাই দিবে ইনশাল্লাহ।
আমি ওকে, না চিনতে পারলে কোনো সমস্যা নেই, নাম্বারে কন্ট্যাক্ট করলে ভাই কিন্তু আপনাকে বলে দেবে কিভাবে আসতে হবে।
জি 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 আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা আসলে আমরা আপনাদেরকে লোকেশন, লাইভ লোকেশন শেয়ার করে দেবো ইনশাল্লাহ।
অথবা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছে তারা কিভাবে অর্ডার করতে পারবে? ওকে, অথবা অনলাইনে অর্ডার করতে পারবে তো সারা বাংলাদেশ থেকে
অনলাইনে বাংলাদেশের প্রত্যন্ত জেলা পর্যায়ে যত অলিগলি আছে সব চিপা চাপাতে হোম ডেলিভারি, সব চিপা চাপাতে হোম ডেলিভারি ইনশাল্লাহ।
হোম ডেলিভারি দেওয়া যাবে ইনশাআল্লাহ। তো সবার কাছে অনুরোধ থাকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। ভাই তাহলে ফার্স্টে আমরা শুরু করে দিই, কি দিয়ে শুরু করবো?
জি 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 আমাদের ফার্স্টে আমরা যে আজকে প্রোডাক্ট দিয়ে শুরু করবো জর্ডান ফোর।
Jordan four.
এগুলো আমাদের কাছে হচ্ছে যে যে কয়টা কালার অ্যাভেলেবেল আছে সবগুলো হচ্ছে one is to one grade.
ওকে,
আমরা আপনাদেরকে এতটুকু ইনশিওর করতে পারি যে এই রেঞ্জে আপনাকে ওয়ান is to one গ্রেডটা কেউ দিবে না, ঠিক আছে, কেউ না।
হুম, আচ্ছা,
যেটা হচ্ছে <coughs> মাত্র তিন হাজার টাকায়, অনলি তিন হাজার টাকায়।
অনলি সিরিয়াসলি ওয়ান স্টোন গ্রেডেড পেয়ে যাচ্ছে মাত্র তিন হাজার টাকায়।
জি, one is to one grade অনলি তিন হাজার টাকা। অকল্পনীয় অফার, যেটা বাংলাদেশে এই মুহূর্তে কেউ দিতে পারবে না, সব তিন হাজার টাকা।
কালারগুলো দেখিয়ে দেন,
জর্ডান ফোর আমাদের কাছে একটু কালার গুলো আপনি দেখায় দেন, সব তিন হাজার টাকা।
এই যে এগুলো না, অনলি তিন হাজার করে, ওয়ান স্টোন গ্রেডেড হবে।
জি, সব তিন হাজার টাকা। জি, সব তিন হাজার টাকা। তারপরে আপনি যদি আমি দেখাই এয়ার ম্যাক্স নাইনটি সেভেন, যেটা হচ্ছে one is to one grade, আমাদের কাছে পাঁচ থেকে ছয়টা কালার অ্যাভেলেবেল আছে, যেগুলোর প্রাইস পড়বে অনলি তেত্রিশশো টাকা, অনলি তেত্রিশশো টাকা, one is to one grade, open challenge.
এয়ার ম্যাক্স নাইনটি সেভেন, হ্যাঁ আচ্ছা, ওকে, অনলি তিন হাজার তিনশো টাকা।
আপনি ভাই একটু কালার গুলো দেখাই দেন।
এগুলো এখান থেকে যেটা নেবে মাত্র তিন হাজার তিনশো টাকা।
জি, অনলি তিন হাজার টাকা।
ওকে,
ভাই নাইক এসবি ডাঙ্কের এটা হচ্ছে one is to one grade, মাত্র তেত্রিশশো টাকা, মানলো তেত্রিশশো টাকা।
হুম, okay, অনলি তিন হাজার তিনশো টাকা হলে পেয়ে যাচ্ছে। ওকে, এইটাও তিন হাজার টাকা।
ভাই অনলি তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, কোয়ালিটি টপ নচ হবে,
ব্যাটম্যান অনলি তিন হাজার টাকা, one is to one grade. ভাই দয়া করে কেউ লোকাল কোয়ালিটির সাথে তুলনা করেন না, দয়া করে ভাই। আপনারা যদি কোয়ালিটি নিয়ে সন্দেহ থাকে আপনারা আমাদের শোরুমে আসেন, আমাদের কোয়ালিটি গুলা চেক করে যান।
রাইট, হ্যাঁ, যাচাই করে, হ্যাঁ,
আর আপনারা ঘরে বসে অনলাইনে অর্ডার করবেন, যদি কোয়ালিটি ভালো না লাগে আপনারা রিটার্ন পলিসির অপশন পাবেন, রিটার্ন পলিসি আছে আমাদের, আপনারা রিটার্ন করতে পারবেন।
ওকে।
ভাই মাত্র মাত্র তেত্রিশশো টাকা ভাই, মাত্র তেত্রিশশো টাকা ভাই।
এরপরে কি দেখবো? এটা অনলি তেত্রিশশো টাকা।
এয়ার জর্ডানের হাই নেক ভাই, one is to one grade, open challenge, যদি আপনাকে করে তেত্রিশশো টাকায় দিতে পারে ভাই।
ভাই এটা কি ওই যে কেউ দিবে না?
ভাই তারপরে আমাদের যারা স্টুডেন্ট ভাইরা আছে বা চাকরিজীবী ভাইরা আছে বা যাদের মান্থলি ইনকাম হচ্ছে যে সীমিত আকারে পনেরো থেকে পঁচিশ হাজার টাকা বা তিরিশ হাজার টাকা যাদের ইনকাম, তাদের জন্য আমরা ওই এম গ্রেড গুলো নিয়ে আসছি, যেটা হচ্ছে মাত্র আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা, ওপেন চ্যালেঞ্জ ভাই।
ওকে, এরপরে কি দেখবো? হুম, সিরিয়াসলি আঠারোশো টাকা পেয়ে যাচ্ছে।
এগুলো যদি আঠারোশো টাকা আপনাকে কেউ দিতে পারে বর্তমান বাজারে, ঠিক আছে ভাই, one is to one grade আঠাইশশো টাকা, ভাই তিন হাজার টাকা।
ওকে, তিন হাজার টাকা,
ভাই তেইশশো টাকা ভাই। এই সাইজটা আপনার ছত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন, যেটা আমরা কিড সাইজও নিয়ে আসছি।
তেইশশো টাকা। আপুরা পড়তে পারবে, বাচ্চারা পড়তে পারবে।
মা জি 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 অনলি তেইশশো টাকা ভাই, ওই এম গ্রেড অনলি তেইশশো টাকা।
তেইশশো টাকায়
আমি ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলবো, এইটা অল বাংলাদেশে কেউ তেইশশো টাকায় বর্তমানে দিতে পারবে না ভাই, ঠিক আছে?
দিতে পারলে জুতা ফ্রি।
জি, জুতা ফ্রি, স্নিকার ফ্রি ভাই। যেটা হচ্ছে যে বর্তমানে আমি আপনাকে যে প্রাইসটা দিব, এই ওএম গ্রেডটার যদি এই প্রাইসে অন্য কেউ দিয়ে থাকে, আপনাকে এটা আমি ফ্রি দিব, আপনাকে আমি এটা ফ্রি দিব মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা, অনলি আঠারোশো টাকা,
অনলি আঠারোশো টাকা ভাই, অনলি আঠারোশো টাকা ভাই, অনলি আঠারোশো টাকা।
এগুলো আঠারোশো করে।
যদি এই প্রাইসে আপনি কোথাও পেয়ে থাকেন, আপনি আমার এখান থেকে যেই প্রাইস যেই জুতাটা নিতে চাবেন সব ফ্রি, সব ফ্রি ভাই।
হুম, সব ফ্রি থাকবে।
One is to one grade Dior মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, অনলি পঁয়ত্রিশশো টাকা।
এটা কিন্তু সব জায়গায় সেল করছে সাড়ে পাঁচ, পাঁচ, ছয় হাজার টাকা, আমাদের কাছে পাবেন অনলি পঁয়ত্রিশশো টাকা ভাই, ঠিক আছে?
ওকে,
অনলি পঁয়ত্রিশশো টাকা ভাই, one is to one grade ভাই।
পঁয়ত্রিশশো টাকা।
এটার প্যাডিংটা দেখেন ভাই, প্যাডিং না দেখলে বুঝবেন না ভাই কতটা প্যাডিংটা দেখেন, সোলটা দেখেন, ঠিক আছে ভাই, টাংটা দেখেন ভাই কি মোটা ভাই, না দেখলে বুঝবেন না ভাই, ঠিক আছে, নাইলে বুঝবেন না ভাই।
প্যাডিং কমে গিয়ে হবে, সফট হবে, মোটা সফট হবে। বাহ, টাং সফট হবে অনেক।
ভাই মাত্র ভাই মাত্র ভাই আঠাশশো টাকা ভাই, মাত্র আঠাশশো টাকা, one is to one grade ভাই, সিরিয়াস ভাই।
রাইট, হ্যাঁ, অনলি আঠাশশো টাকা পেয়ে যাচ্ছে। এত কমে দিবে না কেউ,
আপনি প্যাডিংটা দেখেন, না দেখলে বুঝবেন না ভাই যে এই এই কোয়ালিটি আঠাইশশো টাকায় কেমনে পাইতেছেন, ঠিক আছে, না এলে বুঝবেন না ভাই।
অনেক সফট হবে, মোটা। হুম, ওকে,
আমরা জাস্ট একটাই হচ্ছে যে আমাদের তৃণমূল কাস্টমার টার্গেট, আমরা তৃণমূল ভাইদের নিয়ে কাজ করি, আমরা তৃণমূল মানুষদের নিয়ে কাজ করি ভাই। মাত্র আঠারোশো টাকা ভাই, ওই এম গ্রেড মাত্র আঠারোশো টাকা ভাই, মাত্র আঠারোশো টাকা ভাই, ঠিক আছে ভাই।
এটা অনলি আঠারোশো টাকা। বাহ, এরপরে কি দেখবো?
সাম্বা, সাম্বার ফুল হোয়াইট মাত্র আঠারোশো টাকা ভাই, ওই এম গ্রেড ভাই, মাত্র আঠারোশো টাকা ভাই।
সাম্বা আঠারোশো টাকা।
আপনি দেখেন ভাই, না হলে বুঝবেন না, ঠিক আছে, মাত্র আঠারোশো টাকা ভাই।
হুম, ওকে, এরপরে কি দেখবো?
ভাই নাইক ব্লেজারের হোয়াইটটা এটা পাবেন হচ্ছে one is to one grade মাত্র আমাদের কাছে বত্রিশশো টাকা ভাই, মাত্র বত্রিশশো টাকা ভাই।
নাইক ব্লেজার হোয়াইটটা, হ্যাঁ, বত্রিশশো টাকা,
ওই এম গ্রেড এয়ার জর্ডান মাত্র পাবেন হচ্ছে ভাই পঁচিশশো টাকা ভাই, আরো তিনশো টাকা কম, বাইশশো টাকা ভাই, বাইশশো টাকা ভাই, জি বাইশশো টাকা ভাই।
অনলি পঁচিশশো টাকা, বাইশশো টাকা। ওকে,
One is to one grade আমাদের কাছে এটা পাবেন মাত্র আঠাইশশো টাকা ভাই। দেখছেন ভাই প্যাডিংটা দেখছেন ভাই, নাহলে বুঝবেন না ভাই, ঠিক আছে।
অনলি আঠাশশো টাকা। হুম, সম্পূর্ণ এমব্রয়ডারি করা থাকবে।
নাইক আর ডিওরের কোলাবোরেশন, জি মাত্র আঠাইশশো টাকা ভাই। ভাই নাইক জাম্বো আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, এইটা পাবেন হচ্ছে আপনি আমাদের কাছে মাত্র আঠাইশশো টাকা, one is to one grade ভাই, ঠিক আছে ভাই।
হুম, আঠাশশো টাকা।
ক্রিশ্চিয়ান ডিওরের দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আরো ছিল সব শেষ হয়ে গেছে।
ভাই আগুন,
এগুলা আপনি পাবেন আমাদের কাছে অনলি সাতাইশশো টাকা, one is to one grade only সাতাইশশো টাকা, ওপেন বাংলাদেশ চ্যালেঞ্জ।
Unique collection ভাই, সাতাশশো টাকা।
যদি আপনাকে ভাই এরপরে দেখেন আমাদের কাছে হচ্ছে সিডি, মানে নাইকের, নাইক ডিওরের সিডি, ক্রিশ্চিয়ান ডিওর
হুম, এরপরে কি দেখবো ভাই?
ওকে
যেটা হচ্ছে one is to one grade. এইটা আমি বর্তমানে যেই প্রাইসে দিব ভাই, অত্র বাংলাদেশে এই প্রাইসে কেউ এই কোয়ালিটি দিতে পারবে না। ওপেন চ্যালেঞ্জ ভাই, কেউ দিতে পারবে না।
ভাই দিতে দিতে পারলে ফ্রি থাকবে,
দিতে পারলে স্নিকার্স ফ্রি, দিতে পারলে স্নিকার্স ফ্রি। তাও কোনটা ফ্রি?
ঠিক আছে
আপনার যেটা পছন্দ হবে আপনি সেইটা নেবেন।
ঠিক আছে,
এইটা মাত্র সাতাইশশো টাকা, মাত্র সাতাইশশো টাকা ভাই, ঠিক আছে?
সাতাশশো টাকা। এরপরে কি দেখবো?
তারপরে ভাই স্টুডেন্ট ভাইদের জন্য অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা ভাই।
এত কম? সিরিয়াসলি ভাই,
জি, এইটার দুইটা কালার অ্যাভেলেবেল আছে, অনলি বারোশো টাকা। ওপেন চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ, কেউ যদি আপনাকে এই প্রাইসে দিতে পারে অনলি বারোশো টাকা।
বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। এরপরে কি দেখবো?
তারপর ভাই তিন হাজার টাকা রানিং এর জন্য, এখানে আমাদের রানিং একটু দেখাই দেন।
রানিং এর জন্য, এগুলো সব রানিং এর জন্য বেস্ট হবে।
জি, সব তিন হাজার টাকা, আর ওই দুইটা হচ্ছে বারোশো টাকা।
ওকে,
তারপরে স্টুডেন্ট ভাইদের জন্য আরো ভাই মাত্র সতেরোশো টাকা, অনলি সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
অ্যাডিডাসের ওইএম গ্রেড অনলি সতেরোশো টাকা।
ওয়াও, কালেকশন কিন্তু চমৎকার হবে।
আপনি এইটা হাতে নিবেন, তারপরে আপনি বলবেন যে এইটা সতেরোশো টাকা কি বেস্ট প্রাইস নাকি, ঠিক আছে?
রাইট, হ্যাঁ একদম স্টুডেন্টের জন্য বেস্ট হবে।
নাইলে বুঝবেন না ভাই। আমি আপনাদের বললাম তো এগুলো হোলসেলও সতেরোশো টাকায় পাবেন না, আমি আপনাকে এগুলো সতেরোশো টাকায় দিচ্ছি, ঠিক আছে?
এরপরে কি দেখবো?
তারপরে ভাই দেখেন অ্যাডিডাসের রানিং শিপেট মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা, ঠিক আছে?
অনলি তিন হাজার টাকা। এটা তিন হাজার টাকা।
এটা তো দেখাইছি সতেরোশো টাকা, মাত্র তিন হাজার টাকা ভাই, ঠিক আছে?
ওকে, তিন হাজার টাকা,
মাত্র তিন হাজার টাকা ভাই, one is to one grade, তিন হাজার টাকা ভাই, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
দেখেন কিনে আসছি ভাই, দেখেন ভাই কোয়ালিটি একশো একশো ভাই।
ভাই টপ নচ কোয়ালিটি হবে। ওয়াও,
দয়া করে কেউ ভাই লোকাল কোয়ালিটির সাথে তুলনা করেন না।
অল স্টোন গেট।
One is to one grade, এইটা অন্যান্য জায়গায় সেল করতেছে সাড়ে পাঁচ হাজার টাকা, আমাদের কাছে মাত্র পাবেন তিন হাজার টাকা।
ওকে, আপনারা সিরিয়াসলি এত কম?
আপনাকে যদি এই প্রাইসে অত্র বাংলাদেশে কেউ দিতে পারে, আপনার জন্য এটা ফ্রি, ফ্রি, অনলি তিন হাজার টাকা ভাই, ঠিক আছে ভাই?
হুম, ফ্রি থাকবে সম্পূর্ণ। ওকে, এর এরপরে কি দেখবো?
নিউ ব্যালেন্স, ঠিক আছে?
নিউ ব্যালেন্সের, হ্যাঁ নিউ ব্যালেন্সের কালার কয়টা হয়
দেখেন ভাই ওয়ান is to one ভাই, দেখেন আপনি দেখেন, দেখছেন সোলটা দেখেন ভাই, দেখেন ভাই, দেখেন ফ্রেশ ফোম, ঠিক আছে?
ভাই? ডিজাইনটা চমৎকার, আনকমন হবে। ওয়াও, হুম
সোলটা দেখেন ভাই, ঠিক আছে?
অসাধারণ হবে,
এটার কালার আছে ভাই দুইটা ভাই, দেখেন ভাই, দেখেন ভাই, দেখেন দুইটা কালার ভাই, তাহলে একটু দেখেন ভাই, ঠিক আছে?
দুইটা কালার, অসাধারণ ভাই কালারটা। হুম,
না দেখলে জিনিসটা বুঝবেন না, ঠিক আছে?
একদম ইউনিক কিন্তু ডিজাইনগুলো।
দুই পাশে দুই রকম।
এগুলো কত প্রাইস কত দিচ্ছেন আপনারা?
এইটা সব জায়গায় সেল করতেছে ভাই সাড়ে পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকা, কেউ কেউ সাড়ে ছয় হাজার টাকা বেচতেছে, কিন্তু আমরা এত কিছু বেচবো না, আমরা আপনাদেরকে দিচ্ছি অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা, ঠিক আছে?
হুম, অনলি চার হাজার টাকা, টপ নচ কোয়ালিটি হবে একদম।
One is to one top notch, মানে ফুল টপ নচ কোয়ালিটি নিউ ব্যালেন্সের।
এরপরে কি দেখবো ভাই? মোস্ট পপুলার কালেকশন ভাই, একদম।
জি দেখেন, ঠিক আছে?
হুম হুম, সোল কোয়ালিটি দেখেন চমৎকার, চমৎকার হবে সোল কোয়ালিটি।
সোলটা দেখেন, দেখেন জাস্ট দেখেন, দেখেন, ঠিক আছে? দেখেন, ঠিক আছে? এইটা পাবেন অনলি তিন হাজার টাকায়, অনলি তিন হাজার।
তিন হাজার টাকা
জাম্প অ্যান্ড জ্যাক ভাই, জাম্প অ্যান্ড জ্যাকের সোলটা দেখেন ভাই, one is to one grade যদি বেশি দেখেন ভাই, সোলটা দেখছেন ভাই, ভাই দেখছেন ভাই, মাত্র তিন হাজার, না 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 তিন হাজার না, অনলি আটত্রিশশো টাকা, অনলি আটত্রিশশো টাকা।
ভাই, একদম ইউনিক কালেকশন, অস্থির, সুপার হবে। হুম, অসাধারণ। অনলি তিন হাজার কত টাকা? অনলি আটত্রিশশো টাকা।
এটা one is to one grade, এটার প্যাকেজিং খুব হাই, প্লাস আমাদের বাইংও পড়ছে খুব হাই, বাট আমরা তাও রিজনেবলের ভিতরে ছেড়ে দিচ্ছি অনলি আটত্রিশশো টাকা, অনলি আটত্রিশশো টাকা।
হ্যাঁ দিয়ে দিচ্ছেন আটত্রিশশো টাকা হলে পেয়ে যাচ্ছে।
জি ভাই, লুই ভুটন, লুই ভুটনের আমাদের দুই তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
এরপরে কি দেখবো? জিন্স ফেব্রিক্স দিয়ে করা
জি, জিন্স ফেব্রিক দিয়ে করা, এগুলো পাবেন অনলি আঠাইশশো টাকা, অনলি আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা পেয়ে যাচ্ছে। ওকে, Dior ভাই
জি, Dior, Christian Dior, Nike Dior, ঠিক আছে। আপনি দেখেন এটা দুইটা, এটা কিন্তু সব শোরুমে অ্যাভেলেবেল পাবেন না ভাই, সব শোরুমে অ্যাভেলেবেল নাই, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ভাই।
মোস্ট পপুলার কালেকশন, এগুলো অ্যাভেলেবল পাবেন না, একদম ইউনিক বলা যায় এগুলো। কত?
এটা মাত্র ওয়ান is to one grade, মাত্র আপনাদের জন্য আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা পেয়ে যাচ্ছে।
জি, অনলি আটত্রিশশো টাকা, ঠিক আছে। আর অ্যাডিস্টার এই জুতাগুলো তো ভাই ওয়ান is to ওয়ানই সেল করতে, ওই এমটাই সেল করতেছে ভাই তিন হাজার পঁয়ত্রিশশো টাকা ভাই।
এইগুলো রেগুলার পরার জন্য বেস্ট হবে, রাফ ইউজ করার জন্য বেস্ট হবে।
জি, রাফ ইউজ করার জন্য সেই হবে। আপনি এটা পাবেন আমাদের কাছে অনলি তিন হাজার টাকায়।
অনলি তিন হাজার টাকা।
জি, অনলি তিন হাজার টাকায় one is to one grade, ঠিক আছে। এটার আরেকটা কালার অ্যাভেলেবেল আছে, একটু দেখেন।
এরপরে কি দেখব? এটা তিন হাজার টাকা।
জি, তিন হাজার টাকা। তারপরে আপনি আমাদেরকে এই এই শিপমেন্টটা দেখাই দেন।
আচ্ছা,
তারপরে হচ্ছে যে যদি আমরা এই পাশে চলে আসি, এই পাশে আসলে আমাদের টার্সেলের কিছু কালেকশন আমরা নিয়ে আসছি।
হুম, টার্সেল, হ্যাঁ
জি, আমাদের যারা বড় ভাইরা, আমাদের যারা হচ্ছে যে এই উইন্টার সিজনে ওয়েডিং সিজন চলতেছে, প্লাস ফর্মাল ক্যাজুয়াল অফিস আদালত সবকিছুর জন্য আপনি এগুলো পরতে পারবেন, ঠিক আছে।
রাইট, হ্যাঁ বেস্ট হবে টার্সেল গুলো
আপনি জাস্ট ফিনিশিংটা দেখেন যে কত সুন্দর লেদারের ফিনিশিংটা দেখেন, ঠিক আছে, না দেখলে বুঝবেন না।
ভাই, চমৎকার হবে। হুম, অস্থির লেভেলের। হুম,
আপনি সোলটা দেখেন, ঠিক আছে, এই পাশটা দেখেন কত সুন্দর। এগুলো আমাদের কাছে পাবেন অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
অনলি বাইশশো টাকা।
আপনাকে আমি বললাম যে এই কোয়ালিটি এই প্রাইসে কেউ দিতে পারবে না।
কেউ দেবে না?
না, এটার আরেকটা কালার আছে ব্ল্যাক, আপনি দেখেন, ঠিক আছে, অনলি বাইশশো টাকা ভাই, দেখেন, না দেখলে বুঝবেন না, ঠিক আছে।
আচ্ছা, ওয়াও, অসাধারণ হবে। অনলি বাইশশো টাকা,
এই পাশে আরো আছে, অনলি বাইশশো টাকা ভাই, হান্ড্রেড পার্সেন্ট লেদার ভাই, ঠিক আছে, অনলি বাইশশো টাকা।
হান্ড্রেড পার্সেন্ট লেদার হবে, অনলি বাইশশো টাকা।
দেখেন ভাই, না দেখলে বুঝবেন না, ঠিক আছে।
হুম,
সোল দেখেন, মানে জিনিসটা দেখছেন কত সুন্দর, ফিনিশিং একশো একশো ভাই।
একদম অসাধারণ হবে।
আমি নাম বললাম না, এগুলা খুব অন্যান্য জায়গায় ভাই চার হাজার পঁয়তাল্লিশশো করে সেল করতেছে, আমাদের কাছে মাত্র পাবেন বাইশশো টাকায়, ঠিক আছে, সুইট লেদারের ভিতরে।
এটা কি সুইট লেদারের মধ্যে হবে না?
জি, এটার দুইটা কালার অ্যাভেলেবেল আছে, অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
সম্পূর্ণ সুইট লেদারের মধ্যে হবে। আচ্ছা, অনলি বাইশশো টাকা, একই প্রাইস থাকবে
জি, একই প্রাইস দিয়ে দিব আমরা, অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা। এই যে দেখেন, অনলি বাইশশো টাকা, ঠিক আছে।
ভাই। এটা কিন্তু চমৎকার একটা ডিজাইন, মাত্র বাইশশো টাকা হলে পেয়ে যাচ্ছে
এটার আরেকটা কালার অ্যাভেলেবেল আছে, অনলি বাইশশো টাকা আমাদের কাছে।
ভাই। এইটার ডিজাইনটা দেখেন না কতটা চমৎকার, অসাধারণ হবে।
জি দেখেন, আপনি আপনার ভিউয়ার্সদেরকে বলেন যে কেন তারা আমাদের কাছে আসবে,
দেখতে পাচ্ছেন ডিজাইনটা,
ঠিক আছে, কেন আপনার ভিউয়ার্সদের আপনি বলেন কেন তারা আমাদের কাছে আসবে, কোয়ালিটি দিচ্ছি তার জন্য আপনার ভিউয়ার্স আপনি বলেন আমাদের কাছে আসতে, ঠিক আছে।
কোয়ালিটি টপ নচ হবে, কোয়ালিটি টপ নচ হবে আশা করি, ইনশাআল্লাহ হবে।
জি, আশা করি না, এটা টপ নচ কোয়ালিটি ইনশাল্লাহ হবে।
<laughs>
জি দেখেন, দেখেন জাস্ট কালার গুলা দেখেন, আমি জাস্ট আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন, ঠিক আছে।
অসাধারণ হবে। হ্যাঁ ভাই, ডিজাইনগুলো কিন্তু আনকমন ডিজাইনগুলো, একদম আনকমন।
আনকমন মানে ভাই, মানে আমরাই এগুলা নিয়ে আসছি, ঠিক আছে? এই দেখেন চাঙ্কি সেল করে উড়ায় ফেলাইছি ভাই, সাইজ দিতে পারতেছি না, এত পরিমাণের অর্ডার পড়ছে ভাই।
চাঙ্কি মোস্ট পপুলার কালেকশন ভাই। এইটাই তো শাকিব খানের সেই জুতাটা, ভাইরাল জুতাটা
শাকিব খানের সেই জুতাটা, জি জি জি, বরবাদে পড়ছিল। তারপরে আমাদের এই পাশে আরো স্নিকার্স আছে, যেগুলো এই যে দেখেন এয়ারফোর্স ওয়ান এর ফুল ব্ল্যাক, এটা হচ্ছে মাত্র তেইশশো টাকায় পাচ্ছেন, ঠিক আছে?
বরবাদে। ওকে, হুম, অনলি তেইশশো টাকায় পেয়ে যাচ্ছে।
আপনি ফিনিশিংটা দেখেন, প্যাডিংটা দেখেন, টাংটা দেখেন, ঠিক আছে? না দেখলে বুঝবেন না, সোলটা দেখেন, মাত্র তেইশশো টাকা।
ওকে রাইট, মাত্র তেইশশো টাকা পেয়ে যাচ্ছে এগুলো।
ওয়াফেল আমাদের কাছে ছাড়া এটা কোথাও পাবেন না, আমাদের কাছে ছাড়া এটা কোথাও পাবেন না, ঠিক আছে?
ও ভাই, কালারটা চমৎকার ভাই, একদম অসাধারণ একটা ডিজাইন, ইউনিক।
আপনি এটা আমাদেরকে দিবেন অনলি আঠাইশশো টাকা, one is to one grade, ঠিক আছে?
অনলি আঠাইশশো টাকা পেয়ে যাচ্ছে।
দেখেন ভাই, দেখেন, জি দেখছেন জুতাটা দেখেন, এটা আমাদের কাছে যেই গ্রেডটা আছে ওয়ান is to one, এটা সব জায়গায় সেল করতেছে সাড়ে সাত, সাড়ে ছয়, ছয় হাজার টাকা।
এই ভাই, এইটা তো অরিজিনাল যে জুতাটা, এটা দাম তো এক কোটি টাকার উপরে। কত? হুম,
আমাদের কাছে পাবেন অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা, ফিফটি পার্সেন্টেরও বেশি, ফিফটি পার্সেন্টেরও বেশি, অনলি চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকা, মানে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে। ওকে,
ভাই দেখেন এয়ারফোর্স ওয়ান এর নর্থ ফেস, এটা পাচ্ছেন হচ্ছে আমাদের কাছে অনলি তিন হাজার টাকা।
এয়ারফোর্সের তিন হাজার টাকা পেয়ে যাচ্ছে।
নর্থ ফেস ভাই দেখেন, জি দেখছেন ফিনিশিং দেখেন, ওয়ান is to one ভাই, ঠিক আছে?
ওয়ান স্টোন গ্রেডের হবে একদম, কোয়ালিটি টপ হবে। দেখেন, ওয়াও, অসাধারণ।
নর্থ ফেস আপনারা যদি তিন হাজার টাকা কেউ দিতে পারে, আপনার জন্য স্নিকার্স ফ্রি, স্নিকার্স ফ্রি।
তাহলে ফ্রি থাকবে, টাকা দিয়ে কিনতে হবে না,
হ্যাঁ, টাকা দিয়ে কিনতে হবে না, সব ফ্রি, ঠিক আছে ভাই?
সব ফ্রি থাকবে।
মাত্র আঠারোশো টাকা ওই এম গ্রেড, মাত্র আঠারোশো টাকা ভাই।
এটা সিরিয়াসলি ভাই, মাত্র আঠারোশো টাকা পেয়ে যাচ্ছে এটা।
জি দেখেন অনলি আঠারোশো টাকা ভাই, অনলি আঠারোশো টাকা, সাইজ অ্যাভেলেবেল, জি চল্লিশ থেকে চৌচল্লিশ সাইজ অ্যাভেলেবেল।
ওয়াও, সাইজ তো অ্যাভেলেবেল না? ও আচ্ছা, অনলি আঠারোশো টাকা।
অনলাইনে অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওইখানে কন্ট্যাক্ট করবেন।
নাম্বারে কন্ট্যাক্ট করলে হবে। ওকে, এটা কি অনস্টন গেটের হবে?
ভাই দেখেন one is to one grade, air force one এর ফুল ব্ল্যাক, এটা পাবেন হচ্ছে মাত্র মাত্র তেইশশো টাকা, ওয়ান is to one grade যান, জি অনলি তেইশশো টাকা ভাই, আপনারা আমি বলে দিলাম ভাই।
একদম অনলি অনলি তেইশশো টাকা। এত কম দিবে না তো কেউ ভাই। ওকে,
দেখেন সোলটা দেখেন ভাই, ভাই দেখেন, জি এটা কিন্তু রেডিয়াম, ঠিক আছে, রাতের বেলা চলবে।
ও সম্পূর্ণ সুইট লেদার দিয়ে করা থাকবে, জেলি সোল হবে ভাই। জেলি সোল কিন্তু লং টাইম পরলে ফাটে না, নষ্ট হবে না সহজে।
হ্যাঁ হ্যাঁ এটা রেডিয়াম বডি, এটা পাবেন হচ্ছে মাত্র মাত্র তিন হাজার টাকা, চার হাজার টাকা, জি মাত্র চার হাজার টাকা।
এটা এটা রেডিয়াম হবে চার হাজার টাকা।
One is to one grade, সব জায়গাটা সেল করতে সাড়ে ছয়, ছয় হাজার টাকা, আমাদের কাছে পাবেন মাত্র চার হাজার টাকা।
আচ্ছা, এরপরে কি দেখবো?
এয়ারফোর্স ওয়ানের ট্রিপল হোয়াইট, আমাদের কাছে দুইটা কোয়ালিটি আছে।
ট্রিপল হোয়াইটটা। হুম
আপনাদের যারা যাদের সন্দেহ হয় যে one is to O M, এ আপনাদের জন্য আমরা নিয়ে আসছি, এটা হচ্ছে one is to one grade, যেটার দাম হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, আর এটা হচ্ছে ওইএম গ্রেড, যেটার দাম হচ্ছে বাইশশো টাকা।
হুম hmm right, হ্যাঁ, এটা অনেস্টন গেটের হবে, আর এটা ওএম হবে, আর এটা অনলি অনলি বাইশশো টাকা।
যান বাইশশো টাকা, জি বাইশশো টাকায় পাবেন, জি
বাইশশো টাকা হলে পেয়ে যাচ্ছেন ওএম কোয়ালিটি। আর এটা কিন্তু অনেস্টন গেটের হবে, এটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
জি পঁয়ত্রিশশো টাকা।
ওকে
আপনারা এসে চেক করবেন যে ওয়ান is to আর ওএম এর ভিতরে তফাৎ কোনো তফাৎ নাই ভাই, সবকিছু হচ্ছে প্রাইসিং আর অনেস্টি, ঠিক আছে?
রাইট, পার্থক্য দেখে তারপর নেবেন। কোয়ালিটি ভাই, কোয়ালিটি তো বেস্ট হবে।
কোয়ালিটি একশো একশো ভাই, টপ নচ কোয়ালিটি।
এরপরে কি দেখবো?
দয়া করে don't compare with local quality please ভাই, ঠিক আছে?
hmm রাইট, এটা এটা পান্ডা, পান্ডা ভাই popular, তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছে,
এয়ারফোর্স ওয়ানের পান্ডা তিন হাজার টাকায় one is to one, তিন হাজার টাকায় ওয়ান is to one ভাই, মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা ওইএম গ্রেড, ঠিক আছে?
মাত্র আঠারোশো টাকা। ওএম গ্রেড হবে ভাই, এত কমাতে কেউ দিবে না।
মাত্র আঠারোশো টাকা ভাই, জি মাত্র আঠারোশো টাকা ভাই, ফুল সাইজ অ্যাভেলেবেল।
সাইজ অ্যাভেলেবেল ভাই, সাইজও পেয়ে যাচ্ছে।
জি ভাই দেখেন, এই যে ওয়ান is to one আর এটা হচ্ছে ওইএম, ঠিক আছে?
এটা ওএম, হুম
আপনারা আইসা মিলাই নেবেন, আপনারা আইসা মিলাই নেবেন আমাদের, জি জি আপনারা আইসা মিলাই নেবেন।
রাইট, হ্যাঁ দোকানে এসে তারপর মিলিয়ে নেবেন।
এটা হচ্ছে আঠারোশো টাকা, আর এইটা আমরা আপনাদের জন্য দিচ্ছি মাত্র ছত্রিশশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ ছত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো করে দেন,
মাত্র যান করে দিলাম পঁয়ত্রিশশো, যান যান আপনার জন্য করে দিলাম, যান ভাই পঁয়তাল্লিশশো টাকা, ওয়ান is to one, ঠিক আছে?
পঁয়ত্রিশশো টাকা। হুম ভাই এটা তো ইউনিক ডিজাইন ভাই, unique একদম।
দেখেন জাস্ট জাস্ট জুতাটা দেখেন ভাই, ঠিক আছে?
ওয়াও, আমার চ্যানেলে এখনো দেখানো হয় না এটা, এই ভিডিওটা, এই কালেকশনটা কত?
মাত্র পঁয়তাল্লিশশো টাকা, জি যান ভাই আঠারোশো টাকা, ওইএম গ্রেড আঠারোশো টাকা ভাই।
অনলি চার হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছে, আঠারোশো টাকা। এটা কি আপুরা পড়তে পারবে না?
এইটা যদি আপনাদের সাইজ হয় তাহলে আপুরা পড়তে পারবে। এটা হচ্ছে ছোট সাইজও অ্যাভেলেবেল আছে, সমস্যা নাই, আটত্রিশ থেকে সাইজ আছে চৌচল্লিশ পর্যন্ত পড়তে পারবে, আপুরাও পড়তে পারবে ভাই, মাত্র তেইশশো টাকা।
আচ্ছা সাইজে মিলে, ও আচ্ছা, এরপরে কি দেখবো? অনলি তেইশশো টাকা, বাইশশো করে দেন, বাইশশো করে দেন,
জি ভাই এইটা বাইশশো করা যায় না ভাই, বাইশশো করা যায় না, ঠিক আছে?
তেইশশো টাকা,
যান, তা আপনার জন্য আমি একশো টাকা কমাই দিলাম, বাইশশো টাকা। যান ভাই দেখেন ভাই জুতাটা দেখেন ভাই, না দেখলে বুঝবেন না ভাই, ঠিক আছে?
বাইশশো টাকা। এটা এটা ভাই কোয়ালিটি তো টপ নচ হবে একদম। ওয়াও, আনকমন একটা ডিজাইন দেখেন ভাই।
জুতাটা দেখেন ভাই, দেখছেন এইটা, এইটা gold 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 twenty gold, পুরা এয়ারফোর্স ওয়ান দেখছেন, পুরা গোল্ড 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 ভাই, দেখছেন জিনিসগুলা, দেখছেন দেখছেন, না দেখলে ভাই বুঝবেন না।
এটা কি টোয়েন্টি ফোর ক্যারেট গোল্ড নাকি ভাই? gold দিয়ে করা, twenty four carat gold. হ্যাঁ <laughs> ও চমৎকার ভাই কালেকশনটা, হুম মানে একদম অস্থির হবে।
এইটা ভাই আপনাদের, আপনার ভিউয়ারদের জন্য অনলি ছত্রিশশো টাকা, one is to one grade.
কত দিচ্ছেন বলেন? only তিন হাজার ছয়শো টাকা হলে পেয়ে যাচ্ছে, তিন হাজার পাঁচশো করে দেন ভাই,
Padding দেখছেন ভাই, অনলি ছত্রিশশো টাকা ভাই, জি অনলি তিন হাজার পাঁচশো টাকা, যান অনলি তিন হাজার পাঁচশো, ঠিক আছে ভাই?
পাঁচশো টাকা। এরপরে কি দেখবো? হুম ভাই আগুন কালেকশন, অস্থির অস্থির কালেকশন।
এই যে দেখেন জুতা দেখেন ভাই, ভাই জুতা দেখেন ভাই, দেখছেন one is to one grade ভাই, এটা পাবেন আপনারা আমাদের কাছে অনলি ছত্রিশশো টাকা ভাই, যান পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা, one is to one grade, ঠিক আছে?
হুম আচ্ছা অনলি পঁয়ত্রিশশো করে দেন ভাই, একদম বরাবর। এরপরে কি দেখবো? এটা তো স্টিল থাকবে না, এটা জং ধরবে না, কিছু হবে না।
জি এটার উপরে স্টিল থাকবে না, না না না, এটা কোনো, এটা পুরো সিলভার, ঠিক আছে?
আচ্ছা
এটার ভিতরে এটা আপনারা পাবেন হচ্ছে আমাদের কাছে অনলি বত্রিশশো টাকা, অনলি বত্রিশশো টাকা ভাই, তিন হাজার টাকা, জি ভাই
অনলি বত্রিশশো টাকা, তিন হাজার টাকা, ওয়ান স্টোন গেটের হবে, অনলি তিন হাজার টাকা।
জি ঠিক আছে। একটু দেখাই দেন আমাদের এই নিউ ব্যালেন্সের এগুলো একটু দেখাই দেন, অনলি তিন হাজার টাকা, ঠিক আছে?
রানিং এর জন্য এগুলো বেস্ট, এগুলো অনলি তিন হাজার করে।
কত সুন্দর দেখেন, অনলি তিন হাজার টাকা।
হুম
দেখাই দেন, একটু দেখাই দেন, না হলে বুঝবে না। অনলি তিন হাজার টাকা ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এটা নিউ ব্যালেন্সের গুলো আটত্রিশশো টাকা করে, নিউ ব্যালেন্সের গুলো আটত্রিশশো টাকা করে, চার হাজার দুইশো, আটত্রিশশো, ঠিক আছে ভাই। দেখেন হাইনেক গুলো মাত্র দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
হাইনিক গুলো কত করে দিচ্ছেন? অনলি দুই হাজার করে, এত কমে পেয়ে যাচ্ছে এগুলো।
জি, অনলি দুই হাজার টাকা ভাই, ঠিক আছে।
ওকে, এরপরে কি দেখবো?
আটত্রিশশো টাকা ভাই পুমার, আপনি দেখেন ভাই, দেখছেন ভাই, উইন্টারের জন্য বেস্ট মানে বেস্ট কালেকশন, ঠিক আছে, মাত্র আটত্রিশশো টাকা।
পুমার পেয়ে যাচ্ছে আটত্রিশশো টাকায়। ভাই এইটা উইন্টারের জন্য বেস্ট কালেকশন, একদম জোস ভাই। কত দিচ্ছেন এটা? আটত্রিশশো টাকা।
জি ভাই, আমাদের কাছে জর্ডান থ্রির তিন চারটা কালার অ্যাভেলেবেল আছে, মাত্র আঠাইশশো টাকা করে পাবেন, মাত্র আঠাইশশো।
জর্ডান থ্রি আঠাইশশো টাকা।
দেখেন ভাই, হ্যাঁ, না দেখলে বুঝবেন না, কালার আছে তিন থেকে চারটা, ঠিক আছে।
কালার পাচ্ছে তিনটা। ও আরো কালার পাচ্ছে।
আরো কালার উপরে আছে, আমি নামাইলাম না।
কত?
মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা ভাই, হ্যাঁ, মাত্র আঠাইশশো টাকা ভাই।
ওকে, ট্রিপল হোয়াইটও পেয়ে যাচ্ছে।
দেখেন, এই যে দেখেন, মোস্ট ডিমান্ডিং একটা কালার, ঠিক আছে, মানে ডিমান্ডিং একটা প্রোডাক্ট ভাই।
এটা কি নিয়ে আসছেন ভাই? <laughs> সুপার কালেকশন,
আপনার এই জুতাটা আমরা সেল করে কুলাইতে পারি নাই, যে প্যাকেজিং, ঠিক আছে, মাথা নষ্ট প্যাকেজিং।
এত চাহিদা এটার। হুম
প্লাস আমাদের এটার আরেকটা কালার আসলো, পুরো রিস্টক হয়ে, মানে এটা স্টক আউট হয়ে গেছে, আমরা রিস্টক করা মাত্রই স্টক আউট হয়ে গেছে, ঠিক আছে।
হুম কত দিচ্ছেন এটা?
এইটা মাত্র পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা ভাই।
অনলি পঁয়ত্রিশশো টাকা।
আমাদের কাছে ইজি বুস্ট থ্রি ফিফটির প্রায় আট থেকে নয়টা কালার অ্যাভেলেবেল আছে, যেগুলো one is to one grade, মাত্র পাচ্ছেন পঁয়ত্রিশশো টাকায়।
অনলি পঁয়ত্রিশশো করে,
জি, আমাদের কাছে ফেয়ার অফ গড আছে, ফেয়ার অফ গড আমাদের কাছে পাচ্ছেন অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো করে পেয়ে যাচ্ছে।
জি, অনলি পঁচিশশো টাকা করে পেয়ে যাচ্ছেন।
ফিয়ার অফ গড কিন্তু একদম লেখা থাকবে এখানে, একদম খোদাই করে লেখা থাকবে।
জি, একদম ফিয়ার অফ গড লেখা থাকবে। জি, ঠিক আছে, ফিয়ার অফ গড একদম লেখা থাকবে।
পড়ে গেছে ভাই,
এগুলো পাচ্ছেন অনলি পঁচিশশো টাকায়, ঠিক আছে।
পঁচিশশো করে। এরপরে
তারপর আমাদের কাছে ভেন্স পাচ্ছেন, ভেন্স পাচ্ছেন হচ্ছে যে পঁচিশশো টাকা করে, ঠিক আছে।
বেঞ্চ, উইন্টার বেস্ট কালেকশন bench
সাম্বা পাচ্ছেন। তারপর আমাদের কাছে এইগুলা, এই লুই ভিটনের এগুলা পাচ্ছেন, যেগুলো হচ্ছে মাত্র one is to one grade, আপনাদের জন্য মাত্র আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা পেয়ে যাচ্ছেন, অনলি আঠাইশশো টাকা পেয়ে যাচ্ছেন।
আঠাশশো টাকা পেয়ে যাচ্ছে। ওকে,
তারপর আমাদের কাছে পাচ্ছেন হচ্ছে অ্যাডি জিরো ভাই, অ্যাডি জিরো আমাদের কাছে পাবেন, হ্যাঁ মোস্ট পপুলার আমাদের কাছে পাবেন অনলি তিন হাজার টাকা।
মোস্ট পপুলার কালেকশন, <laughs> একদম অনলি তিন হাজার করে পেয়ে যাচ্ছে।
জি, অনলি তিন হাজার টাকা।
এগুলোর মধ্যে কিন্তু অনেক লো কোয়ালিটি বের হয়ে গেছে এখন, <laughs> অনেকটা হবে,
এইটা কিন্তু ওয়ান ইস টু ওয়ান ভাই, দয়া করে এটা লো কোয়ালিটি বললেন না, আপনারা আমাদের শোরুমে আসবেন, আমাদের কাছে ওয়ান is to ওয়ানও আছে, ওইএমও আছে, আপনারা চেক করে নেবেন।
সবই আছে, দেখা দিতে পারবেন আপনাকে।
আপনাদের জন্যই আমরা দুইটা কোয়ালিটি রাখছি, ঠিক আছে। আইসা আপনারা চেক করে নিয়ে যাবেন। পনেরোশো টাকা ভাই, ঠিক আছে, মাত্র আঠেরোশো টাকা ভাই, ঠিক আছে।
অনলি পনেরোশো টাকা, আঠারোশো টাকা।
এইগুলো কিন্তু ওইএম, ঠিক আছে, ওইএম।
ওকে, এটা এটা
এটা হচ্ছে মাত্র বত্রিশশো টাকা, ঠিক আছে ভাই।
বত্রিশশো টাকা সুপ্রিম।
আপনি জুতাটা দেখবেন, মাত্র বত্রিশশো টাকা, ঠিক আছে, মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, এইগুলো পনেরোশো করে, এইগুলো জাস্ট পা দিবার পড়বে, পা দিবার পড়বে।
পাড়া দিবেন আর পরবেন ভাই, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো করে পেয়ে যাচ্ছে ভাই। উইন্টার বেস্ট কালেকশন হবে।
দেখেন এটা কি মনস্টার, ঠিক আছে, ইজি বুস্ট ফাইভ হান্ড্রেড, পুরো আপনার একটা মনস্টার লুকস দিবে, ঠিক আছে ভাই, মাত্র ভাই পঁচিশশো টাকা ভাই।
ও চমৎকার হবে, দেখেন প্যাডিং গুলো দেখেন না, সফট সফট হবে। ওকে, এরপরে কি দেখবো?
ঠিক ভাই, এরপরে আমাদের হচ্ছে ব্যাগ আছে ভাই, আমাদের ব্যাগের কালেকশন আছে প্রচুর। আমাদের এখন বারো থেকে তেরোটা কালার অ্যাভেলেবেল আছে। আমাদের অনেক কালার ছিল, আমরা দিয়ে কুলাইতে পারি নাই। প্লাস হচ্ছে আমাদের এই টার্সেল গুলাতে কিন্তু বিশেষত ভালো একটা রিজনেবল প্রাইসে আমরা সেল করতেছি।
চার্জ পেয়ে যাচ্ছে
আপনারা এসে আমাদের কোয়ালিটি চেক করে তারপরে পারচেস করবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
নিতে পারবে। ওকে, আর এই পাশে তো স্নেকার্সের কালেকশন রয়েছে।
জি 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 জি
তো সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটা যারা দেখেছেন কষ্ট করে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর ভাইদের শপে চলে আসতে পারেন। ভাই আপনাদের শপের অ্যাড্রেসটা বলে দিন আবার
আমাদের শোরুম লোকেশন হচ্ছে ধানমন্ডি সীমান্ত সম্ভার শপিং কমপ্লেক্স, ধানমন্ডি এক, যেটা হচ্ছে জিগাতলা। জিগাতলা এসে আপনি যদি কারো জিজ্ঞেস করেন যে পিলখানা বা বিজিবি মার্কেট কোনটা, আপনাকে কিন্তু তারা দেখাই দিবে।
দেখিয়ে দিবে, অথবা সমস্যা নেই না নাম্বারে কন্ট্যাক্ট করলে হবে।
জি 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 আমাদের স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে, এখানে কন্ট্যাক্ট করলে ইনশাল্লাহ আপনারা চলে আসতে পারবেন।
ওকে, তো আর কথা না বাড়াই, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।